এবার আপনার সামনে বক্তব্য রাখবেন বাংলা পক্ষের শীর্ষ পরিষদ সদস্য মনন মণ্ডল। আমরা দুজনেই পশ্চিমবঙ্গে প্রথম এই আইন অ্যানালাইজ করে পয়েন্ট এবং তথ্য তুলে ধরে প্রথম জনসমক্ষে এনেছি আমরা। সারা রাত পড়াশোনা করে বক্তব্য রাখবে মনন মণ্ডল।
সবাইকে নমস্কার জানাই। যেদিন 11 তারিখ এই CAA rule ঘোষণা হলো, সেদিন বিভিন্ন আপনাদের সাংসদ সহ বিভিন্ন চ্যানেল সারাক্ষণ ধরে বিভিন্ন কথা বলে গেল। কেউ বলল নিঃশর্ত নাগরিকত্ব হবে, কেউ বলল আবেদন করলেই হয়ে যাবে। তো আমরা তখনও পর্যন্ত কিচ্ছু বলিনি। আমরা সেই দিন সারা রাত ধরে, সারা রাত মানে ভোর হয়ে গেছিল, আমরা যখন ঘুমিয়েছি তখন ভোর হয়ে গেছে, 7টা পর্যন্ত আমরা জেগে পুরো 39 পাতার CAA rule খুঁটিয়ে পড়লাম, প্রত্যেকটা লাইন পড়লাম। পড়ে সেটার কি মানে হয়, প্রথমত রুলটা ইংরেজিতে পুরো, সেটার পুরোটা বাংলা করলাম, করে আমরা বোঝার চেষ্টা করলাম যে যে দাবিগুলো এতক্ষণ ধরে চ্যানেলে করা হলো, আপনাদের সাংসদ করলো শান্তনু ঠাকুর এবং বিজেপির যে নেতারা করলো, তারা কতটা ঠিক বলল। পরের দিনের আমরা একদিনের মধ্যে 24 ঘন্টা পেরোয়নি, 12 ঘন্টার মধ্যে পুরো লিখিতভাবে প্রত্যেকটা পয়েন্ট হাইলাইট করে প্রকাশ করে দিয়ে বললাম যে CAA এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং শুধু বললাম না, আজকে 5 দিন হয়ে গেল আমরা চ্যালেঞ্জ করেছি, কারোর যদি আইনটা হাতে নিয়ে পড়ে দেখাতে পারে যে এই আইনের মাধ্যমে নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার গ্যারেন্টি আছে, তাহলে পড়ে দেখা। 5 দিনে কোনো বিজেপি নেতার সাহস হয়নি BanglaPokkho চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার। একজনও কেউ এখনো পর্যন্ত BanglaPokkho যে কাগজগুলো দেখিয়ে বলেছে সেটার ভুল বের করতে পারেনি। কৌশিক যে কথাগুলো বলল, আমিও সেই একই কথাগুলো বলবো। আবার প্রত্যেকটা যে আমরা যেটা বের করেছি সেই কথাগুলো আবার বলবো। প্রথমত হচ্ছে যে আমরা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের জাতির লোক। আমাদের টুপি পরিয়ে, আমাদের মিথ্যে কথা বলে আমাদের নাগরিকত্ব সংশয়ের মুখে ঠেলে দিয়ে আমাদের বেনাগরিক করার যে চক্রান্ত শুরু হয়েছে, এটা আমরা মেনে নেব না। আমরা এখানে আইনটা পড়ে আপনাদের বোঝাতে এসেছি, আইনে কি লেখা আছে আমরা আইনটা পড়ে শোনাতে এসেছি। প্রথম হচ্ছে যে বলাই হলো যে এখানে কিন্তু কোথাও লেখা নেই যেটা চ্যানেলে দাবি করা হয়েছিল যে এগুলো অপশনাল, দিতে চাইলে দেবেন, না দিতে চাইলে দেবেন না। প্রথম কথা হচ্ছে যে এখানে কোনো কাগজ কিন্তু অপশনাল নয়, আপনার কাছে কাগজ থাকতে হবে, তবে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এখানে পরিষ্কার করে লেখা, every application made under this rule shall be accompanied by, থাকতেই হবে, শ্যাল বি, না থাকলে আপনি আবেদনও করতে পারবেন না, নাগরিকত্ব পাওয়া দূরের কথা। প্রথম যেটা আছে 3 নম্বর পাতা বলে দেবো আমরা, কিন্তু যদি কারোর মনে হয় যে আমরা ভুল বলছি, যারা এতদিন এই ভুলভাল দাবিগুলো করলো তারা কেউ আপনাদের কোনো কাগজ দেখায়নি, রুলের কাগজ দেখায়নি। এখানে আসুন, রুলের PDF copy আমাদের কাছে আছে, নিয়ে যান, নিজে বাড়িতে পড়ে দেখুন, মেলান। পাতা বলে বলে বলছি, পাতার নম্বর বলে বলে বলছি, কারোর যদি ভুল মনে হয় তো বলবেন। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুল 2024 3 নম্বর পাতা, 3 নম্বর পাতার একদম উপরে 3 clause number 2 sub clause 3, every application made under this rule shall be accompanied by, মানে এই নাগরিকত্বের আবেদন করার জন্য যে যে কাগজ থাকতেই হবে। কি কি বলছে 3 নম্বরের সাব পয়েন্টে, a copy of any of the documents specified in schedule 1A। Schedule 1A তে 9 ধরনের ডকুমেন্টের কথা বলা হয়েছে। এই 9 ধরনের ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট আপনাকে দেখাতেই হবে। প্রথম ডকুমেন্ট, পাতা নম্বর বলে দিচ্ছি, কারোর কাছে রুলটা থাকলে মিলিয়ে নেবেন। 35 নম্বর পাতা, শিডিউল 1A, 9টা ডকুমেন্ট। প্রথম বলছে copy of the passport issued by government of Afghanistan, Bangladesh or Pakistan. মানে পাকিস্তান, আমাদের জন্য পাকিস্তান এবং বাংলাদেশটা গুরুত্বপূর্ণ, পাকিস্তান বা বাংলাদেশের পাসপোর্ট। 2 নম্বর হচ্ছে registration certificate or residential permit issued by foreigners regional registration officer FRRO বা ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসার FRO, মানে বিদেশি নিবন্ধীকরণ অফিসারের কাছে আপনারা ওপার থেকে যখন অত্যাচারিত হয়ে এখানে এলেন, তখন যদি রেজিস্ট্রেশন করিয়ে থাকেন তার কাগজ। 3 নম্বর, বাংলাদেশ বা পাকিস্তান সরকারের ইস্যু করা জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট।
4, বাংলাদেশ পাকিস্তানের স্কুল বা কলেজ বা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের ইস্যু করা স্কুল সার্টিফিকেট বা শিক্ষাগত শংসাপত্র। 5, বাংলাদেশ বা পাকিস্তান সরকারের বা সরকারি কোনো আধিকারিক বা সরকারি এজেন্সির ইস্যু করা যে কোনো ধরনের পরিচয়পত্র। 6, বাংলাদেশ বা পাকিস্তান সরকারের ইস্যু করা যে কোনো লাইসেন্স, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা যে কোনো, বা হচ্ছে অন্য কোনো রকমের সার্টিফিকেট যেটা সরকারের ইস্যু করা। 7, বাংলাদেশ বা পাকিস্তানের জমির দলিল বা ভাড়াটিয়ার কাগজ, মানে ধরুন ভাড়াটিয়া চুক্তিপত্র হতে পারে, ভাড়ার রসিদ, এইসব। 8, আপনার বাবা মা বা আপনার বাবা মার বাবা মা, দাদু ঠাকুমা বা তাদের মা বাবা কেউ একজন বাংলাদেশের নাগরিক ছিলেন, তার প্রমাণপত্র। এবং 9, বাংলাদেশ বা পাকিস্তান সরকারের ইস্যু করা প্রমাণপত্র যা দেখলে বোঝা যায় আপনি বাংলাদেশ বা পাকিস্তানের নাগরিক। এই 9টা শিডিউল 1-এ এই যে 9টা ডকুমেন্ট বলা হয়েছে, এই 9টা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট যদি আপনার কাছে না থাকে, আপনি CAA এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়া অনেক দূরের কথা, আপনি আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য এই 9টা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে। যারা চ্যানেলে বসে বলল কোনো কাগজ লাগবে না, শুধু ঘোষণা করে দিলেই হবে, এটা সম্পূর্ণ ভুল কথা, মিথ্যে কথা। যে বলেছে আপনার সাংসদ বা বিজেপি নেতারা, তাদের জিজ্ঞেস করুন CAA রুলের কোন পাতায় লেখা আছে যে কোনো ডকুমেন্ট লাগবে না। আমরা এখানে আইন পড়ে শোনাচ্ছি, আমরা আইনের কাগজ প্রিন্ট করে এনেছি। কোন নেতা কি বলল তার মাধ্যমে আপনারা কেউ নাগরিকত্ব পাবেন না। যদি আইনে যেটা লেখা আছে সেটার যদি হয় তবেই আপনি পাবেন, আইনে এরকম কোনো কথা লেখা নেই। এবার হচ্ছে শিডিউল 1B যেটা, ওটা ভারতের বিভিন্ন ডকুমেন্ট যেগুলো আপনাদের কাছে ইতিমধ্যে আছে, যেগুলো আমাদের কাছেও আছে, আপনাদের কাছেও আছে, Aadhaar card, voter card, PAN card, ration card ইত্যাদি। তারপর হচ্ছে এবার এই যে আপনার কাছেও যে কার্ড, আমার কাছেও সেই কার্ড, একই কার্ড। এরপর বলছে যে আপনাকে, এবার ধরুন কারোর কাছে আছে এগুলো, সে আবেদন করলো, আবেদনটা করা হবে কোনো একটা ডিস্ট্রিক্ট লেভেল কমিটির কাছে, মানে জেলা স্তরের কোনো একটা কমিটি গঠন হবে, যেটা গঠন হয়নি এখনো। তারা আপনি যে আবেদনটা করবেন সেই আবেদনটা ভেরিফাই করবে, করে একটা এম্পাওয়ার্ড সেন্ট্রাল লেভেলের কমিটির কাছে পাঠাবে। এরপর হচ্ছে 1C, schedule 1C, schedule 1C তে আপনাকে একটা অ্যাফিডেভিট জমা দিতে বলা হচ্ছে। কোর্টে গিয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে আপনাকে একটি ঘোষণাপত্র দিতে বলা হচ্ছে। কি লেখা আছে সেই ঘোষণাপত্রে? কি বলা হলো যে CAA হলো নাগরিকত্ব দেওয়ার আইনের মাধ্যমে নাকি কারো নাগরিকত্ব বাতিল হবে না। আপনাদের কাছে ইতিমধ্যে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, আপনারা ইনকাম ট্যাক্স দেন, আপনারা ভোট দেন, আপনারা আধার কার্ডের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট করেছেন, সবকিছু করেছেন। অ্যাফিডেভিটে কি ঘোষণা করতে হচ্ছে আমি পড়ে শোনাচ্ছি, মানে করে দিচ্ছি। পাতা নম্বর 37, CAA আইনের 37 নম্বর পাতায় লেখা আছে, কি লেখা? That I am Afghan, Bangladeshi, Pakistani national belonging, মানে আমি হলাম বাংলাদেশি। আপনাকে কোর্টে গিয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে ঘোষণা দিয়ে বলতে হবে আমি বাংলাদেশি বা আমি পাকিস্তানি। আপনার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, তারপরেও আপনাকে ঘোষণা দিয়ে বলতে হবে আপনি বাংলাদেশি না হলে পাকিস্তানি। এটা শুধু করলে হবে না, এর সাথে আবার একটা এলিজিবিলিটি সার্টিফিকেট লাগবে। সেটা কে দেবে? মানে আপনি যে যোগ্য, এটা একটা সার্টিফিকেট লাগবে। আপনি এতগুলো শিডিউল ওয়ানের 9 রকম যে কাগজ সেগুলো দিলেন, তারপরে আপনি দিলেন ভারতের কাগজ প্রমাণপত্র, কিছু অ্যাফিডেভিট দিলেন, তার সাথে আপনাকে সার্টিফিকেট দিতে হবে। কে দেবে সেটা? Local reputed community institution. এটা কারা হবে? এটা পাড়ার লাইব্রেরি হবে না অন্য কিছু হবে? এর কোনো ঘোষণা নেই, বলা হয়েছে সার্টিফিকেট দিতে হবে। বলুন তো কোন কোন ক্লাব বা কিছু আপনাকে কেউ কেন সার্টিফিকেট দেবে? তাকে সার্টিফিকেট দিয়ে বলতে হবে আমি এই লোকটাকে চিনি, এই লোকটা বাংলাদেশি বা পাকিস্তানি। কোন ক্লাব কেন আপনাকে সার্টিফিকেট দিয়ে বলবে যে এই লোকটা বাংলাদেশি বা পাকিস্তানি?
এবার আপনি এই তিনটে ডকুমেন্ট দিয়ে যখন আবেদন করলেন, তারপর আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ধরুন তর্কের খাতিরে ধরে নিলাম আপনাদের মধ্যে দু চার জনের কাছে শিডিউল এর যে 9 রকম ডকুমেন্ট, তার একটাও ডকুমেন্ট আছে। ধরে নিলাম জমির দলিল আছে বা জন্ম সার্টিফিকেট বা কিছু একটা আছে, পাসপোর্ট কিছু একটা আছে। এবার বলছে জেলার যে কমিটি হবে ডিস্ট্রিক্ট লেভেল, কেন্দ্রীয় সরকারের গঠন করা, তারা আপনার এই অ্যাপ্লিকেশন ভেরিফাই করবে। মানে আপনি আবেদন দিয়ে যে কথাগুলো আবেদনের সাথে যে কাগজগুলো জমা করলেন সেই কাগজগুলোর ভেরিফিকেশন হবে। আপনার পাসপোর্ট যদি থেকে থাকে বাংলাদেশের, সেই পাসপোর্ট ইস্যু করেছে বাংলাদেশ সরকার। আপনার যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেটা ইস্যু করেছে বাংলাদেশ সরকার। আপনার যদি জমির কাগজ থেকে থাকে সেটাও বাংলাদেশের। এই সার্টিফিকেটগুলো যাচাই কে করবে? ভারত সরকার পারবে না, কারণ সে এগুলো ইস্যু করেনি। এটা জাল হতে পারে, এটা বিভিন্ন কিছু হতে পারে। বাংলাদেশ সরকার কেন আপনার সার্টিফিকেট ভেরিফাই করবে? বাংলাদেশ সরকারের ছাড়া এই ভেরিফিকেশন সম্ভব নয়। ডিস্ট্রিক্ট লেভেল কমিটি যে ভেরিফাই করবে, এটা কার দেওয়া তথ্যের ভিত্তিতে? যে সার্টিফিকেট ইস্যু করেছে তাকে স্বীকার করতে হবে যে এটা আমার ইস্যু করা সার্টিফিকেট। বাংলাদেশ সরকারকে আপনাদের বলেছে তারা ইস্যু করবে সার্টিফিকেট। এই পুরো ভেরিফিকেশন হওয়ার পর আপনার আবেদন সেন্ট্রাল লেভেলের একটি এম্পাওয়ার্ড কমিটির কাছে যাবে। সেই কমিটি তারপর বিবেচনা করবে আপনাকে নাগরিকত্ব দেওয়া যায় কি যায় না। যেটা বলা হলো আবেদন করলেই হয়ে যাবে, কোথায় যে বললাম আবেদন ভেবে দেখবে যায় কি যায় না, কোথায় লেখা? CAA রুল 3 নম্বর পাতার ক্লজ নাম্বার 3-এ 1 2 3 4 করে পয়েন্ট লেখা আছে। 3 নম্বর পয়েন্টে লেখা আছে, the district level committee headed by designated officer as may be specified shall verify the documents submitted by the applicant. আপনি যে আবেদন জমা দেবেন সেই আবেদনটা ভেরিফাই করা হবে, করে বলছে যে এটা ফরওয়ার্ড করবে ইলেকট্রনিক ফর্মে along with confirmation regarding verification of documents to the empowered committee. তারপর এম্পাওয়ার্ড কমিটি ঠিক করবে আপনি নাগরিকত্ব পাবেন কি পাবেন না। এবার হচ্ছে দেখুন, অ্যাফিডেভিটের 3 নম্বর পয়েন্টে 38 নম্বর পাতায় লেখা আছে, অ্যাফিডেভিট দিয়ে বলছেন, মানে হলফনামা, I am aware that it is an offence under the Citizenship Act 1955 to make a false representation or concealment of any material fact. তার মানে আমি জানি যে নাগরিকত্ব নিয়ে কোনো ভুল তথ্য দেওয়া অপরাধ, ঠিক আছে? এটার ফলে কি হবে লেখা আছে, I shall be deprived of my Indian citizenship ab initio, মানে আমার নাগরিকত্ব স্থায়ীভাবে বাতিল হয়ে যাবে কোনো যদি ভুল তথ্য দিই। এবার কি বলা হলো যে CAA এর মাধ্যমে কারোর নাগরিকত্ব যাবে না। এবার বলুন, আপনি আধার কার্ড করেছেন, আপনি ভোটার কার্ড করেছেন, আপনি প্যান কার্ড করেছেন, এগুলো কাদের থাকে? এগুলো থাকে ভারতীয় নাগরিকদের। এবার ভারতীয় নাগরিক আপনিও আমিও, আপনি আজকে CAA এর আবেদনের সঙ্গে নিজেকে ঘোষণা করছেন আমি ভারতের নাগরিক নয়, আমি অবৈধভাবে ভারতে ঢুকেছিলাম, আমি বাংলাদেশি। আপনি যখন নিজেকে বাংলাদেশি ঘোষণা করলেন, তার মানে আপনি যখন ভোটার কার্ড করেছিলেন, করার সময় যখন নিজেকে ভারতীয় বলেছিলেন তখন সেটা মিথ্যে বলেছিলেন। আপনি আধার কার্ড করার সময় যখন নিজেকে ভারতীয় বলেছিলেন তখন মিথ্যে বলেছিলেন। আপনি প্যান কার্ড করার সময় যখন নিজেকে ভারতীয় বলেছিলেন তখন মিথ্যে বলেছিলেন। এই যুক্তিতে আপনার নাগরিকত্বের আবেদন খারিজ করে দিতে পারে যে এই লোকটা যে আবেদন করেছে সে 10 বছর 15 বছর আগে বলেছিল আমি ভারতীয় বলে ভারতের ভোটার কার্ড নিয়েছে, তার ভোটার কার্ড নাম্বার আছে, আজ সে বলছে নিজেকে বাংলাদেশি। আপনি এখন, আমি যতটা ভারতীয় নাগরিক আপনিও ততটা ভারতীয় নাগরিক আছেন। আপনার কাছে এমন, আমার কাছে এমন কোনো কাগজ নেই যেটা আপনার কাছে নেই। আমাদের কাছে আধার কার্ড আছে, আপনাদের কাছেও আছে। আমাদের কাছে ভোটার কার্ড আছে, আপনাদের কাছেও আছে। আমাদের প্যান কার্ড আছে, আপনাদের কাছেও আছে। আমাদের রেশন কার্ড আছে, আপনাদের কাছেও আছে। আমরা আধার কার্ড দিয়ে, প্যান কার্ড দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট বানিয়েছি। বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা, যেমন কন্যাশ্রীর সুবিধা হতে পারে, সবুজ সাথী সাইকেলের সুবিধা হতে পারে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন আবাস যোজনার প্রকল্প হতে পারে। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারের যা যা সুযোগ সুবিধা, আর্থিক অনুদান, যা কিছু আমরা পাই, এই কাগজগুলো থাকার জন্য সেই সব কাগজ আপনারাও পান, সেই সব সুযোগ সুবিধা আপনারা পান।
তাহলে আমাদের কাছে এমন কোনো আলাদা কাগজ নেই যেটার কারণে আমরা আলাদা ভারতীয়, আপনারা আলাদা ভারতীয়। বরং যখনই আপনি আবেদন করলেন, আপনি নিজেকে বাংলাদেশি ঘোষণা করলেন, প্রথম আপনার আধার কার্ড বাতিল হবে। অলরেডি আধার কার্ড বাতিল হওয়া, কৌশিক যেমন বলল, অলরেডি আধার কার্ড বাতিল করা শুরু করে দিয়েছিল ভোটের আগে। তারপর দেখলো সামনে ভোট, এটা তো উল্টো হয়ে গেল। এখন আবার ওগুলো ঠিক করে দিল। কি করবেন যদি ভোটের পর আবার আধার কার্ড বাতিল করে দেয়? কি করবেন? আধার কার্ডের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত, আপনার যে প্যান কার্ড করেছেন, যারা ব্যবসা করেন ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স কার থাকে? ভারতীয় নাগরিকের থাকে। আপনাদের যাদের ট্রেড লাইসেন্স আছে, যারা আপনারা ব্যবসা করছেন, তারা প্রত্যেকে ভারতীয়। তারা যদি নিজেদের হলফনামা দিয়ে বাংলাদেশি ঘোষণা করেন, তারপর আর আপনার ট্রেড লাইসেন্সটা আপনার থাকবে? তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপনার থাকবে? আপনি যখনই নিজেকে ভারতীয় নাগরিক নয় বলে ঘোষণা করলেন, আপনার সমস্ত সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হলেন। এবং শেষ একটা কথা বলবো, 28 নম্বর পাতা CAA রুল, এটা শুধু আপনার ব্যাপার নয়, আপনার সাথে আপনার পরিবারও যুক্ত, আপনার আগামী প্রজন্মের ভবিষ্যৎ যুক্ত। এখানে বলা হচ্ছে যে আবেদন করবে, details of family member who are staying in India with the applicant, মানে আপনার সাথে আপনার ভাই বোন, ছেলে মেয়ে যতজন আছে, নাতি নাতনি আরো যতজন আছে, প্রত্যেকের নামের তালিকা আপনাকে ঘোষণা করতে হবে। মানে আপনি একা নিজেকে বাংলাদেশি আইডেন্টিফাই করলেন না, আপনি তার সঙ্গে আপনার পরিবারের সকলকে সকলকে বিপদের মুখে ঠেলে দিলেন, সকলকে বিপদের মুখে ঠেলে দিলেন। আপনি এখন নাগরিক আছেন, আমাদের যা আছে সমস্ত কিছু আপনাদের আছে, নাগরিক থেকে আপনি বেনাগরিক হলেন, তারপর বেনাগরিক মানে ডি ভোটার। এই ডি ভোটারের পরে স্টেপ হচ্ছে যেটা আসামে হচ্ছে। সুতরাং সকলকে বলবো, আমরা এই আইন পড়ে শোনালাম, এরপর অরিন্দমদা বলবে, গর্গদা বলবে, BanglaPokkho সাধারণ সম্পাদক। আমরা আইন পড়ে শোনালাম, কেউ কি আপনাদের আইন পড়ে শুনিয়েছে? যদি কারণ মনে হয় আমাদের কাছে আইনের PDF আছে, নিয়ে যান। যে কথাগুলো বললাম মিলিয়ে নিন, নিজেরা মিলিয়ে নিন। এই মিথ্যে কথার, এই মিথ্যে প্রতিশ্রুতির মধ্যে পড়ে নিজেকে এবং নিজের পরিবারকে ভবিষ্যতে বিপদের মুখে ঠেলে দেবেন না। আপনি যতটা নাগরিক, আমরাও ততটা নাগরিক। JoyBangla.